আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো Today's Gaming ইউটিউব চ্যানেলের সাথে আছি আমি মারিজ গাইস। আজকে তোমাদের মাঝে আবারও নিয়ে আসলাম Meena টু। আর খুবই দুঃখের সাথে জানানো যাচ্ছে যে আজকে এটাই Meena টু এর লাস্ট এপিসোড। এরপরে আর আমরা Meena টু খেলবো না। তোমরা যদি Meena টু গেমের ভিডিওতে যদি আমি সাপোর্ট পাই তাহলে আমি Meena টু মানে Meena ওয়ান আবার খেলবো, এবং Meena ওয়ান শেষ হলে আবার Meena টুও খেলবো। বলতে পারো যে Meena ওয়ান সিজন টু, এরকম কিছু একটা বলতে পারো। যদি ভালো তোমাদের ভালো সাড়া পাই তাহলেই করব। শুধু শুধু আমি এত কষ্ট করে কেন খেলতে যাব, খেলবো না। যদি তোমরা সাপোর্ট করো তাহলে, আর তোমরা যদি বলো তাহলেই খেলবো। তো আর বেশি কথা না বলে চলো আমাদের লাস্ট লেভেলটা স্টার্ট করে দিই। ওকে, প্লে করে দিলাম। এবার দেখা যাক। আশা করি আজকের লেভেলটা অনেক বড় হবে, যেহেতু লাস্ট এপিসোড। ওকে, প্রথমে আমাদের আমরা দেখতে পাচ্ছ যে মিনার বোন, ছোট বোনটা কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। এখন সাইকেলে চড়ে চড়ে স্কুলে যাচ্ছে। ও না, স্কুলে যাচ্ছে না, স্কুলে মনে হয় এসেছিলো এমনি ঘুরতে এসেছিল, কারণ এত ছোট বয়সে স্কুলে যাওয়ার কথা না, ওর আর একটু বড় হওয়া লাগবে। এখানে টিকাদান কেন্দ্র টেন্দ্র আছে, মানে এক ধরনের ক্লিনিক বলতে পারো। আর পাশে আছে ঔষধালয়, মানে ওষুধের দোকান। আর এখান থেকে মিনাদের বাড়ি কিন্তু অনেক দূরে, অনেক দূরে ছিল না মিনাদের বাড়ি? আচ্ছা, হয়তো কোনোভাবে কিছু একটা হয়েছে যার কারণে মিনাদের বাড়ি দূরের থেকে কাছে চলে এসেছে। এখন আমাদেরকে মাছ ধরতে দিয়েছে, এবার আমরা মাছ ধরবো। একটা মাছ আসছে আমাদের সামনে। এখানে কিন্তু কাঁকড়া ধরা যাবে না, কাঁকড়া ধরলে আবার আমাদেরকে কামড়ে দেবে। ওকে, দুইটা মাছ ধরে ফেলেছি। আবার কাকও আসছে ভাই মাছ নেওয়ার জন্যে। আবার কাঁকড়া আসছে একটা, এটা কিন্তু ভুলে যদি ধরে ফেলি তাহলেই শেষ। আবার কাক আসছে। আরে আরে আমি টিপ দিছি ওই জায়গায় ভাই, টিপ লেগে গেছে এই জায়গায়। ওকে, এবার আমরা সাবধানে টিপ দেবো, ওটা ধরতে পারি নাকি জানি না। আবার দুইটা কাঁকড়া আসছে কিন্তু কোনো মাছ আসে নাই। তো একটা মাছ আসতেছে। আয় আয় তুই আয় তুই আয় তুই আয়। ওকে, কয়টা যে মাছ ধরা লাগবে। ওকে, হয়ে গিয়েছে। আমি একটু আগে বলতে গিয়েছিলাম যে কয়টা মাছ ধরা লাগবে। আচ্ছা, Meena, মিনার মা এবং মিনার বোন যাচ্ছে যেন কোথায়? আচ্ছা, টিকাদান করার জন্য এসেছে, টিকাদান কর্মসূচিতে টিকাদান করার জন্য এসেছে। যেহেতু ও বাচ্চা তাই টিকা দান করতে এসেছে, কিন্তু বাচ্চা তো অনেক ভয় পায়। আচ্ছা, বাচ্চা সুইকে অনেক ভয় পাচ্ছে, এই জন্য ওকে ওইখান থেকে বাঁচাতে হবে। সুই থেকে ওকে বাঁচাতে হচ্ছে।
আমরা কোন দেশে চলে এসেছি? এটা এটা ওর স্বপ্নের দেশ, যেখানে ও টিকাকে ভয় পাচ্ছে এবং টিকার কাছ থেকে পালানোর চেষ্টা করছে স্বপ্নের মধ্যে। এই এপিসোড এইরকম রাজ্যে আমরা আগে একবার খেলেছিলাম, আমাদের পিছনে ডাইনি লেগে গিয়েছিল পরে। এর পিছনে আবার ডাইনি লেগে যায় নাকি আল্লাহ জানে। এর পিছনে ডায়েরি লাগলে তো, ডায়েরি না ডাইনি, ডাইনি লাগলে তো এ আর পালাতেও পারবে না, কারণ এই যে বাচ্চা, এ মনে হয় বড় হয়ে মিনার মতো এই মানুষের মানে বিভিন্ন সমস্যার সমাধান করে বেড়াবে, তাই এখন থেকেই প্র্যাকটিস করা শুরু করে দিয়েছে। ও হয়তো ডাইনির কাছ থেকে বাঁচতে পারবে, ডাইনি ধরবে নাকি তাই আমি জানি না, আর আমি বাঁচার কথা ভাবছি। আর যদি না ধরে তাহলে তো ভালোই। আর কত দূর দৌড়াতে হবে আমি জানি না। ইঞ্জেকশনকে দেখতে কত হাস্যকর লাগছে। ইঞ্জেকশনটা দূরে চলে গিয়েছে, এবার এবার অটো চলছে। এই ব্রিজটা তো ভাঙা, এখন কি আমরা হাঁসের পিঠে চড়ে যাব নাকি? ও ভাই, এখন আমরা হাঁসের পিঠে চড়ে যাচ্ছি। আমাদেরকে মনে হয় ওই পোর্টালটার মধ্যে যেতে হবে। ওই যে পোর্টালটা দেখা যাচ্ছে, ওই পোর্টালটার মধ্যে যেতে হবে। আচ্ছা, এই জিনিসটা কি বুঝতে পারছি না, কিন্তু এই জিনিসটা আমাদেরকে নিতে হবে। ওকে, নিয়ে নিচ্ছি একটা। আমাদেরকে এরকম পাঁচটা নিতে হবে। আর রাজহাঁসটা অনেক, এটাকে রাজহাঁস নাকি তাও শিওর না, যাই হোক হাঁসই বলি আমি। রাজহাঁস কোনটা আর হাঁস কোনটা চিনি না। এই মানে হাঁসটা অনেক স্লো চলে। দেখো এই কত পিচ্ছি যে একটা হাঁসের পিঠের উপর চড়ে বসেছে। এখন আমাদেরকে এবার আবার ঘুরে যাইতে হবে। এটা অনেক বোরিং ব্যাপার। আমি স্পিড করে দেওয়ার চেষ্টা করব, আর না হলে কাট করে দেওয়ার চেষ্টা করব। যাক, এবার অটো চলতেছে, আমি কিছু করতেছি না। এবার আবারও ইঞ্জেকশনের সাথে দেখা, কিন্তু ও হাতে জাদুর কাঠি নিয়ে নিয়েছে। এটা দেখে ইঞ্জেকশন পালিয়ে গিয়েছে। ইঞ্জেকশনকে এখন আমার এই জাদুর কাঠি দিয়ে ইঞ্জেকশনকে মারতে হবে। দেখি ও কোনখান থেকে উঠে। বারবার একদিক, একবার এদিক থেকে উঠতেছে, আবার এদিক থেকে উঠতেছে। এখন একে আমার মারতে হবে। আর তোমাদেরকে মনে করাই দিই, এই যে যা যা দেখতেছো সব কিন্তু ওর এই বাচ্চার স্বপ্নে ঘটতেছে। স্বপ্নে কি সব দেখে ভাই বাচ্চা পোলা পাইন। আর কতক্ষণ মারতে হবে? কোনো এইচপি বারও নাই যে আমি বুঝবো যে এইচপিটা শেষ হইলে মরবে। আর মনে হয় চার পাঁচবার মারলে মরে যাবে। ও আচ্ছা, এক একবার মারার পর ছোট হচ্ছে আস্তে আস্তে। ও আচ্ছা, একেবারে যখন ছোট হয়ে যাবে তখন আমি মারতে, ওকে, এই যে হয়েও গিয়েছে। এখন ও স্বপ্নের থেকে বেরিয়ে গিয়েছে।
এখন কি করবে? এখন ওকে ওই ছোট টিকাটা দিবে। ও ভাবছিল যে অনেক বড়, কিন্তু এটাকে মেরে মেরে ছোট করছে। এখন ও টিকাটা দিবে। টিকা মনে হয় দেওয়া হয়ে গিয়েছে। টিকা দিয়েছে বলে খাবার দেওয়া লাগবে ভাই। আমরা কত টিকা দিলাম জীবনে। আচ্ছা খাও, খাওয়ার পরে মনে হয় আজকের এপিসোডটা শেষ হয়ে যাবে। আর খাওয়াও তো দেখাইলো না শেষ। তো এই ছিল আজকের ভিডিও, আর এটাই ছিল meena টু এর আজকের লাস্ট পার্ট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অন্য কী কী গেম চাও অবশ্যই কমেন্টে জানাবে। Bye bye.